শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট অযোধ্যার পক্ষ থেকে পরিবার সম্পর্ক মহা অভিযান সঞ্চালন সমিতির কাঁথি জেলার তরফে আজকে অযোধ্যার রাম মন্দির থেকে আগত পবিত্র কলস ভর্তি অক্ষত চাল, প্রসাদী চাল কাঁথির ভবতারিণী মায়ের মন্দিরে পুজো দিয়ে নগর পরিক্রমা করে জেলার প্রতিটি খণ্ড ব্লকে পাঠান। এই অক্ষত চাল কাঁথি জেলার সনাতন ধর্মে শ্রদ্ধাশীল প্রতিটি পরিবারে যাতে আমন্ত্রণ পত্র সহ পৌঁছাতে পারে তার সার্বিক প্রয়াস, এমনটাই দাবি পরিবার সম্পর্ক মহা অভিযান সঞ্চালক সমিতির। উপস্থিত ছিলেন কাঁথি জেলা প্রমুখ পার্থ দাস, সহ প্রমুখ তপন কুমার ভূঁইয়া, মনোরঞ্জন সিংহ, অমিতাভ মণ্ডল, প্রভাত নন্দ, পার্থ সারথী পণ্ডা সহ বিভিন্ন কমিটির প্রমুখগণ।
রাম মন্দির উদ্বোধন লক্ষ্য করে আমরা হচ্ছে সাড়ে তিন লক্ষ পরিবারকে আমরা হচ্ছে এই আমন্ত্রণপত্র এবং হচ্ছে প্রসাদী চাল এবং তার সঙ্গে হচ্ছে ফটো সকল কিছু আমরা দেওয়া তুলে দেবো সবাই সবার বাড়িতে এক থেকে পনেরো তারিখের মধ্যে জানুয়ারির। হ্যাঁ, আর
আর প্রত্যেক মন্দিরে
এবং প্রত্যেক মন্দিরে প্রতিটি গ্রাম এবং শহরের প্রতিটি কোণে কোণে যতগুলো মন্দির আছে সেই মন্দিরের সেই দিন বাইশ তারিখ পূজন হবে, যেটা আছে আমাদের গ্রাম আমাদের অযোধ্যা, এই হিসাবে পূজিত হবে।
মূলত এই কর্মসূচি কতদিন আগে থেকে আপনারা প্রস্তুতি নিয়েছেন এবং
আমরা কর্মসূচি প্রস্তুতি প্রায় এক মাস থেকে, হ্যাঁ পয়লা ডিসেম্বর থেকে নিয়েছি, চলবে একদম বাইশে জানুয়ারি পর্যন্ত এই কর্মসূচি।
পয়লা ডিসেম্বর পয়লা ডিসেম্বর
আজকে এই প্রসাদ কোথায় কোথায় যাচ্ছে এখান থেকে?
এখানকার প্রসাদ যাচ্ছে প্রতিটা খণ্ডে, খণ্ড অনুযায়ী আমাদের ষোলোটা খণ্ড আছে, সেই খণ্ড অনুযায়ী দুটো নগর আছে, প্রতিটা খণ্ডেই যাচ্ছে কলসগুলো।
কতজন পাচ্ছে এটা?
এটা ষোলো জন করে পাচ্ছে, ষোলো জন খণ্ডে, ষোলোটা খণ্ডে ষোলো জন পাচ্ছে।
আপনারা সবাই জেনে গেছেন যে দু হাজার চব্বিশ বাইশে জানুয়ারি ভগবান শ্রী রামচন্দ্রের রাম মন্দির উদ্ঘাটন উদ্ঘাটন হচ্ছে এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। আমাদের সেই আকাঙ্ক্ষিত অযোধ্যা, যেখানে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন, এবং সেই উপলক্ষে আমরা সমগ্র ভারতবাসীকে ভগবান রামচন্দ্র যেমন এক সূত্রে বাঁধতে পেরেছিলেন, আমরা তেমনি সমগ্র ভারতবাসীকে একটা সূত্রে বাঁধতে চাইছি। আমাদের সেই জন্য কিছু কার্যক্রম নেওয়া হয়েছে। আমরা অযোধ্যা থেকে আগত যে অক্ষত চাল, সেই অক্ষত চাল পূজন এবং ছবি এবং পত্রক নিয়ে আমরা প্রত্যেক ভারতবাসীর পরিবারে, প্রত্যেক পরিবারে আমরা যাব এবং আমন্ত্রণ জানাবো প্রত্যেক পরিবারকে, যাতে ওরা ওই অযোধ্যায় রাম মন্দির দর্শনে আসতে পারেন, রামলালা দর্শনে আসতে পারেন। সেই জন্যে আমরা আমাদের কর্মসূচি নেওয়া হয়েছে।
পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ আমরা চাইছি যে এই অক্ষত মানে চালের যে নেমন্তন্ন আমরা জানাবো, একটাও যেন ভারতবর্ষের একটাও পরিবার যেন কোনো বাদ না যায়। এই পনেরো দিনের মধ্যে আমাদের সেইভাবে আমরা কার্যক্রম নিয়েছি এবং এই কার্যক্রম আমরা দীর্ঘদিন আগের থেকে সাংগঠনিকভাবে আমাদের যে সংঘের যে বিচারধারা যে সমস্ত সাংগঠনিক আছে সংগঠন, তাদেরকে নিয়ে আমরা এই কর্মসূচি, বৃহৎ কর্মসূচি নিয়েছি। আমাদের যে যে লক্ষ্য যেটা আছে সেটা হচ্ছে যে সমগ্র আমাদের কাঁথি জেলা যে সমগ্র মানে আমাদের যে দু হাজার চুয়াল্লিশখানা গ্রাম আছে, সেই গ্রাম সেই গ্রামে যাব আমরা এবং সেখানে পরিবারে দেব। এবং সেই পরিসংখ্যানটা আমাদের কার্যালয় প্রমুখ আছেন আমাদের তপন কুমার ভূঁইয়া, উনি পরিসংখ্যানটা দেবেন আমাদের কত পরিবার এবং কত গ্রামে আমরা যাচ্ছি। যে আমরা প্রত্যেক পরিবারকে <clears throat> ওদের নিকটবর্তী যে সমস্ত মঠ বা মন্দির আছে ওই মঠ মন্দিরে অযোধ্যায় তো যেতে পারবে না আমরা, তাই প্রত্যেক পরিবারকে আমন্ত্রণ জানিয়েছি নিজ কাছাকাছি যে মঠ মন্দির আছে ওই মঠ মন্দিরে গিয়ে ভগবান রামচন্দ্রের পূজন হবে, কীর্তন হবে, হনুমান চল্লিশা সম শঙ্খধ্বনি হবে এবং সন্ধ্যের বেলায় প্রত্যেক পরিবারে রামচন্দ্রকে যেমন অভ্যর্থনা জানানোর জন্য যে দীপাবলি উৎসব আমরা পালন করি, সেই রকম অকাল দীপাবলি সমগ্র ভারতবর্ষে একটা পরিবারও যেন না থেকে যায় যেখানে অকাল দীপাবলি অনুষ্ঠান হয়নি। পঞ্চপ্রদীপ দিয়ে প্রত্যেক পরিবারে আমরা দীপাবলিতে আমরা সাজাবো।
দ্বিতীয় দীপাবলি হিসাবে দ্বিতীয় দীপাবলি হিসাবে আমরা সাজাবো।